Iceland, Finland, Norway, Switzerland, Denmark বিশ্বের সেরা দেশগুলোর তালিকার মধ্যে উপরের দিকে ইউরোপীয় দেশগুলোর নাম, যারা হচ্ছে মূলত নর্ডিক কান্ট্রি হিসেবে পরিচিত, যাদের চায়নার মতো মোট জনসংখ্যা নেই, কানাডার মতো মোট ভূখণ্ড নেই, আমেরিকার মতো হাজার খানেক ওয়ারেন্ট নেই, আর্জেন্টিনার মতো বিশ্বকাপ ফুটবল ট্রফি নেই, আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আমেরিকার মতো একজন বিধ্বংসী লিডার নেই। তবুও তারা একটি সুখী দেশ, কারণ তাদের দৈনন্দিন জীবনে মিশে আছে কিছু পরীক্ষিত ফিলোসফি যা তাদেরকে বানিয়েছে হ্যাপিনেস ইন্ডেক্সের বিশ্ব চ্যাম্পিয়ন। আমি ইমতিয়াজ উদ্দিন, আজকের ভিডিওতে আমি তুলে ধরবো 7টি ফিলোসফি যেগুলোর কারণে আজ নর্ডিক কান্ট্রিগুলো সবচেয়ে সুখী দেশ। এরকম কন্টেন্ট বিনামূল্যে পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো করে রাখবেন। নাম্বার 1, সুইডিশদের মিনিমাইজ জীবনযাপন। ইউরোপিয়ান দেশগুলোর কথা বললেই আমাদের মাথায় আসে প্রাচুর্যে ভরা দেশ, যেখানে কোনো কিছুরই অভাব নেই। প্রাচুর্যে ভরা ইউরোপীয় মানুষদের পার ক্যাপিটাল ইনকাম তাই পুরো পৃথিবীর মানুষের পার ক্যাপিটাল ইনকামের প্রায় 3.5 গুণ বেশি। জীবনযাপনে অভ্যস্ত সুইডেনে সব সময় এবং ব্যয়, তারা ব্যয় ব্যালেন্স করে চলে, কোনো কিছু একবারে কম চায় না, একবারে বেশিও চায় না। এবং হচ্ছে গ্যাস, বিদ্যুৎ, পানি এগুলো হচ্ছে তারা যথাযথভাবে ব্যবহার করে থাকে। নাম্বার 2, নরওয়েজিয়ানদের প্রকৃতি প্রেম। যখনই তারা বিভিন্ন ধরনের ভ্যাকেশন পায় অথবা ছুটি পায়, তারা চলে যায় তাদের প্রকৃতির সাথে দেখা করতে। তারা প্রকৃতির মাঝে মিলে যায় একেবারে। তখন তারা হচ্ছে অন্য কোনো কাজই করে না। তাদের সাথে আর আমাদের সাথে কিছু তুলনা, যেমন হচ্ছে আমরা যখন ভ্যাকেশনে যাই তখন হয়তোবা আমরা হাজারখানেক সেলফি তোলা পর্যন্ত আমরা শান্তি পাই না, অথবা আমরা হাজারখানেক সেলফি আপলোড করা পর্যন্ত আমরা শান্তি খুঁজে পাই না। কিন্তু তারা এই কাজটি করে না, তারা একেবারে প্রকৃতির মাঝে মিশে যায় এবং সেই সময়টাকে উপভোগ করতে থাকে। নাম্বার 3, ডাচদের বন্ধুপ্রীতি। নেদারল্যান্ড নর্ডিক দেশ না হলেও তাদের ডাচদের দুটি জীবন আদর্শ বা ফিলোসফি তারা পালন করে। সেটা হলো সুযোগ সময় পেলেই তারা তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে সময় কাটাতে এবং পুরনো স্মৃতি রোমাঞ্চকরভাবে উপভোগ করতে পছন্দ করে। তখন তারা অন্য কোনো ধরনের কাজই করে না। নাম্বার 4, আইসল্যান্ডের ইতিবাচক চেতনা। এটা আইসল্যান্ডের মানুষের একটি লাইফ ফিলোসফি, যেটা হচ্ছে জানালার পাশে বসে গরম একটি সোয়েটার পরে হাতে চা কফি কাপ রেখে তাতে চুমুক দিয়ে নিজের জীবনকে অ্যাপ্রিসিয়েট করে। তাদের সবচাইতে উদ্ভাবনী এবং সৃজনশীল চিন্তাগুলো হলো এই মধ্যে এসে থাকে। এভাবে তারা খুব সিম্পল ভাবে তাদের নিজেদের জীবনে ইতিবাচক চিন্তা জাগিয়ে তোলে এবং কর্মক্ষেত্রে এর ফায়দা লুটে নেয়। নাম্বার 5, ফিনিশদের অকপটে জীবন। ফিনল্যান্ডের একটি ফিলোসফি, সেটা হচ্ছে ইমোশন যত সম্ভব কম দেখানো। তারা যে কাজটি করতে চায় সেটা নীরবে করে, কোনো মুখে বেশি কথা বলে না, প্রথমেই মনের কথা বলে দেয় না। তাই তারা একটি জিনিস সবসময় বলে, if something needs to be done it will be done.
নাম্বার 6, ড্যানিশদের নিজেদের চাকরির প্রতি ভালোবাসা। তারা নিজের পেশাকে অনেক গুরুত্ব দেয় এবং সবসময় মনে রাখে কেন তারা এই পেশাতে জড়িয়ে আছে, এখানে তারা কিভাবে সুন্দর মতো নিজেদের দায়িত্ব পালন করতে পারবে এবং ব্যক্তিগত সম্পর্কগুলোকে জোরদার করতে পারবে। যদি এই জিনিসগুলো তারা রিয়েলাইজ করতে না পারে, তাহলে তারা চাকরি ছেড়ে দেয় এবং অন্য চাকরি করে কোম্পানি এবং তাদের নিজেদের ভালোর জন্য। মোট কথা ড্যানিশরা এই জিনিসটি বিশ্বাস করে সেটা কোনো ভালো পেশা না যেখানে সকালে যাওয়ার সময় আপনার এক্সাইটেড ফিল হয় না, কিন্তু সন্ধ্যায় বাড়ি ফিরে আসার সময় ঠিকই ক্লান্তি চেপে বসে। এই কারণে নর্ডিকদের অবস্থান সবার উপরে দেখা যায়। নাম্বার 7, ডাচদের রিল্যাক্স জীবনযাপন। এই ফিলোসফিটি ডাচ এবং ফিলিপাইনদের সঙ্গে মিলে একত্রিত করা। বিভিন্ন বোরিং এবং চ্যালেঞ্জিং কোনো ইভেন্টের আগে নিজেকে তৈরি করার জন্য একেবারে পুরোপুরিভাবে রিল্যাক্স হয়ে যান।
Relax, you not for mind.
আমরা হয়তো বা রিল্যাক্স করি, কিন্তু রিল্যাক্স করার সময় কর্মক্ষেত্র বা নিজের জীবনে হাজারটা চিন্তা আমাদের মাথায় ঘুরপাক খেতে থাকে। ফলে কর্মক্ষেত্রে কাজের সময় একেবারে রিল্যাক্স না এবং রিল্যাক্স করতে গেলেও আমরা সেটা পারি না। কিন্তু ডাচদের রিল্যাক্স দেখার মতো, তারা কোনো রকমের চিন্তা ভাবনা সবকিছুই বাদ দিয়ে দেয়, একমাত্র সেই সময়টাকে উপভোগ করতে থাকে, আর যা আমাদের জন্য একেবারে বিলাসী। তো এগুলো হচ্ছে নর্ডিক কান্ট্রিদের কিছু লাইফ ফিলোসফি, যেগুলো হচ্ছে কাজে লাগিয়ে তারা নিজেদের কর্মক্ষেত্রে এবং নিজেদের ব্যক্তিগত জীবনেও সামাজিক জীবনে তারা সফলতা পাচ্ছে। আমরা হয়তো বা এগুলো নিজেদের জীবনে অ্যাপ্লাই করতে পারবো না, কিন্তু কিছু কিছু হলেও আমরা অ্যাপ্লাই করে নিজেদের জীবনকেও সুন্দর করে তুলতে পারবো। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।